আজ আমরা এই ভিডিওটিতে জানব এই বছর শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত কোন দিন পালিত হবে এবং সেই সাথে জানব শ্রী শ্রী করুণাময়ী রাধারানীর অতি গোপনীয় ২৮টি নাম। এই বছর শ্রী শ্রী রাধাষ্টমী তিথি অর্থাৎ শ্রী করুণাময়ী রাধারানীর আবির্ভাব তিথি পালিত হবে ১৪ই ভাদ্র ৩১শে আগস্ট রবিবার এবং পরবর্তী দিন এই ব্রতের পালন হবে সকাল ৯টা ৩২ মিনিটের মধ্যে। শ্রী রাধারানী শ্রীকৃষ্ণ স্বয়ং ইনার আরাধনা করেন, এজন্য ইনি রাধা নামে খ্যাত। ঠিক তদ্রূপ রাধারানীও শ্রীকৃষ্ণের আরাধনা করেন। শ্রী রাধা আর শ্যামসুন্দর শ্রীকৃষ্ণ আলাদা নন, বরং এক প্রাণ এক মন, শুধু দুই দেহ মাত্র, তথা এক রুচি এক স্বভাব, শুধুমাত্র লীলা আস্বাদনের জন্য দুই হয়েছেন। এ অতি গুপ্ত কথা, শুধুমাত্র বিশেষ কৃপা প্রাপ্তই এই কথা শ্রবণের সুযোগ পায়। শ্রী রাধাকিশোরীর এই ২৮টি নাম যে একবার জপ করেন তার সমস্ত মনোকামনা পূর্ণ হবেই, এতে কোনো সন্দেহ নেই। এই ২৮টি নাম হল রাধা, রাসেশ্বরী, রম্যা, কৃষ্ণ মন্ত্রাধিদেবতা, সর্বাদ্যা, সর্ববନ୍ଦ୍যা, বৃন্দাবন বিহারিণী, বৃন্দারাধ্যা, রমা, অশেষ গোপীমণ্ডল পূজিতা, সত্যা, সত্যপরা, সত্যভামা, শ্রীকৃষ্ণবল্লভা, বৃষভানুসুতা, গোপী, মূল প্রকৃতি, ঈশ্বরী, গন্ধর্বা, রাধিকা, আরম্যা, রুক্মিণী, পরমেশ্বরী, পরাৎপরতরা, পূর্ণা, পূর্ণচন্দ্র নিভাননা, ভুক্তি মুক্তিপ্রদা, ভবব্যাধি বিনাশিনী। এই ২৮টি নাম যে পাঠ করবে তার লৌকিক এবং পারলৌকিক যে কোনো মনোকামনা অবশ্যম্ভাবীভাবে পূরণ হবে। শ্রী রাধিকা উপনিষদে শ্রী রাধারানীর এই ২৮টি নাম ব্রহ্মাজি সনকাদি ঋষিগণকে উপদেশ করেন। এই ২৮টি নাম মন্ত্রের অনুষ্ঠানে ভুক্তি মুক্তি লাভ হয়। অর্থাৎ যদি ভোগ চাই তবে অবশ্যই ভোগ প্রাপ্ত হবে, আর যদি মুক্তি চাই তবে অবশ্যম্ভাবীভাবে সে মোক্ষ প্রাপ্তি করবে। ভবব্যাধি বিনাশিনী, ভবব্যাধি অর্থাৎ জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে যাবে এবং সংসার চক্রের সকল রোগ ধ্বংসপ্রাপ্ত হবে। স্বয়ং ব্রহ্মাজি উপদেশ করেছেন, যে নিত্য এই ২৮টি নাম পাঠ করেন বা উচ্চারণ করেন তিনি জীবনমুক্ত মহাপুরুষ। যে রাধাকিশোরীর এই ২৮টি নাম শ্রবণ করেন তার সমস্ত দোষ নষ্ট হয়ে যায়। যে অব্রতী, অর্থাৎ যার কোনো ব্রত নেই, সে ব্রতবান হয়ে যায়। যেমন বায়ুর সংস্পর্শে উত্তাপ দূর হয়ে যায় এবং শীতলতা অনুভব হয়, ঠিক তেমনই যে এই ২৮টি নাম স্মরণ করবে, জপ করবে, তার সত্যগুণ, রজগুণ এবং তমগুণের বন্ধন ছিন্ন হয়ে যাবে এবং পরমানন্দ প্রকাশিত হবে।